প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচনার বিষয়, বিবাহের বন্ধন নিজে থেকে তৈরি হয়নি। আমরা ভেবে থাকি বিয়ে মানে হয়তো শুধু ছেলের পরিবার আর মেয়ের পরিবারের আলোচনার ফল। কেউ কেউ বলে আমরা একে অপরকে পছন্দ করেছি তাই বিয়ে হয়েছে। কিন্তু কোরআন ও হাদিস আমাদের শেখায় এটা আসলে আল্লাহর নির্ধারিত এক তাকদির, আল্লাহর রহমত আর তারই নিদর্শন। নাম্বার ১, বিবাহ আল্লাহর নিদর্শন। আল্লাহ কোরআনে বলেছেন, তার নিদর্শনগুলোর একটি হল তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকেই সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা শান্তি পাও, এবং তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। একটা বাস্তব ঘটনা, এক বৃদ্ধ দম্পতি ৫০ বছর ধরে সংসার করছেন। সাংবাদিক তাদের জিজ্ঞেস করলেন, আপনারা এত বছর ধরে কিভাবে টিকে গেলেন? বৃদ্ধ হাসলেন, বললেন, আমরা যখন ছোট ছিলাম ভাঙা জিনিস ফেলে দিতাম না, মেরামত করতাম। বিয়েকেও আমরা তাই মেরামত করেছি, আর আমাদের ভালোবাসা টিকেছিল কারণ সেটা আল্লাহর দেওয়া। বোঝা যাচ্ছে এই ভালোবাসা কোনো মানুষের বানানো নয়, বরং আল্লাহর দেয়া নিয়ামত। নাম্বার ২, নিজে থেকে নয়, তাকদিরের মাধ্যমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তান আল্লাহর তাকদিরের বাইরে কিছু পেতে পারে না, এমনকি তার স্ত্রীও তাকদিরের বাইরে নয়। আধুনিক উদাহরণ, এক ভাই বিয়ের জন্য দীর্ঘদিন চেষ্টা করেছিলেন, কিন্তু কোথাও সঠিক মিল হচ্ছিল না। অবশেষে একদিন এমন একজনকে আল্লাহ তার জীবনে নিয়ে এলেন, যিনি তার জীবনের জন্য সবচেয়ে উপযুক্ত সঙ্গী হয়ে দাঁড়ালেন। তিনি পরে বলেছিলেন, আমি বুঝলাম এতদিন আল্লাহ আমাকে অপেক্ষা করাচ্ছিলেন, কারণ ভুল সময়ে সঠিক মানুষকে দিলে হয়তো সম্পর্কটা টিকত না। তাই ভাই ও বোনেরা, মনে রাখবেন, বিবাহ শুধু মানুষের চেষ্টাই হয় না, এটা আল্লাহর তাকদিরের ফল। নাম্বার ৩, বিবাহ শুধু দুনিয়ার সম্পর্ক নয়। অনেকে ভাবে বিয়ে শুধু সংসার চালানোর জন্য, কিন্তু ইসলামে বিয়ে ইবাদত। একটি বাস্তব উদাহরণ, এক বোন তার স্বামীকে প্রতিদিন ফজরের নামাজে উঠাতেন। স্বামী প্রথমে বিরক্ত হতেন, পরে ধীরে ধীরে নামাজে অভ্যস্ত হলেন। আজ তিনি একজন ইমাম। দেখুন, তাদের সংসার শুধু দুনিয়ার প্রয়োজন নয়, বরং আখিরাতের বিনিয়োগ। নাম্বার ৪, ভালোবাসা ও দায়িত্ব। আল্লাহর দেয়া আমানত। কোরআনে আল্লাহ বলেছে, তারা তোমাদের পোশাক, আর তোমরা তাদের পোশাক। সূরা বাকারা। যেমন শীতের দিনে কম্বল ছাড়া থাকা যায় না, তেমনি একজন মুসলিম ভাই বা বোন তার সঙ্গী ছাড়া অসম্পূর্ণ। পোশাক যেমন রক্ষা করে, তেমনি স্বামী বা স্ত্রী একে অপরকে রক্ষা করে পাপ থেকে। নাম্বার 5, শিক্ষা। বিবাহ নিজে থেকে হয়নি। ভালোবাসা, দয়া, মিলন এসব মানুষের তৈরি নয়, বরং আল্লাহর রহমত। দাম্পত্য জীবনে সমস্যা আসবে, তবে শুধু মানুষের ওপর নির্ভর না করে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। নামাজ, দোয়া, আল্লাহভীতি এগুলোই বন্ধনকে টিকিয়ে রাখে। আজকাল আমরা দেখি ছোটোখাটো কারণে ডিভোর্স হয়, কিন্তু যারা একসাথে বসে দোয়া করে, কোরআন তেলাওয়াত করে, তারা একে অপরের প্রতি দয়া ও মমতা বাড়াতে সক্ষম হয়। কারণ আল্লাহ বলেন, দিল পরিবর্তনকারী আমি। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনায় আমরা দেখলাম বিবাহের বন্ধন নিজে থেকে তৈরি হয়নি, এটা আল্লাহর নিদর্শন, তাকদির এবং রহমত। তাই বিয়েকে হেলাফেলা করো না। স্বামী স্ত্রীর সম্পর্ককে দুনিয়ার প্রয়োজন হিসাবে নয়, বরং ইবাদত হিসাবে দেখো। সমস্যার সময় শুধু মানুষকে দোষ না দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যে তার স্ত্রীর প্রতি সর্বোত্তম। আল্লাহ আমাদের দাম্পত্য জীবনকে রহমত, মুয়াদ্দাত ও সাকিনায় ভরে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।